ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব siligel 20 এই ক্যাপসুলটা নিয়ে। এটা একটা গ্যাস্ট্রিকের ক্যাপসুল। এটার জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল 20 মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে অ্যালবিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপর জানার চেষ্টা করি এটি আপনি কোন রোগের জন্য সেবন করতে পারেন। এটি একটি গ্যাস্ট্রিকের ওষুধ। এটা gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, পেট ফাঁপা, পেটে ব্যথা, বুকে জ্বালা পোড়ার চিকিৎসায়, পেট ফুলে যাওয়ার চিকিৎসায় সেবন করতে পারেন। এটি আলসারের জন্য খুব ভালো একটা ওষুধ। এটি গ্যাস্ট্রিকের খুব ভালো কাজ করে। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কি না। এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে গর্ভাবস্থায় সেবন করা যায়। এরপরে জানার চেষ্টা করি এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক দুইবার সকালে এবং রাতে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। এটি ভরা পেটে কাজ করে না, তাই মনে রাখতে হবে এটি অবশ্যই খাওয়ার আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে সেবন করলে খুব ভালো ফলাফল পাওয়া যাবে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আগে পরামর্শ করবেন, তারপরে তার পরামর্শ অনুযায়ী যে কোনো ওষুধ সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হব। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।